ভাবুন তো, যিনি ভারতের অন্যতম শ্রদ্ধেয় বিচারপতি, যার নামে বিচার ব্যবস্থা গর্ব করে, সেই প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে নিয়ে আদালতে মামলা পৌঁছে গেল। আর অভিযোগ এমন, তিনি নাকি অযোধ্যা মামলার রায় দেওয়ার আগে ভগবান রামের কাছ থেকে পথ নির্দেশ নিয়েছিলেন। এমন এক দাবির ওপরে ভিত্তি করেই একজন আইনজীবী চেয়েছিলেন পুরো অযোধ্যার মামলার রায় বাতিল করে দেওয়া হোক। আর আদালতেরপ্রক্রিয়া অত্যন্ত তীব্র, ছয় লক্ষ টাকার জরিমানা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বিচারচক্রে, যেখানে আইন, ন্যায় আর সাধারণ মানুষের বোধ একসাথে কথা বলে। আজ আমরা আলোচনা করব দুটি মামলার গল্প, যেখানে একদিকে আছে প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় আর অন্যদিকে একজন যুবক যিনি আইনের স্নাতক, যিনি দু হাজার কুড়ি সালে ফেসবুকে পোস্ট করেছিলেন বাবরি মসজিদ একদিন আবার তৈরি হবে। দুই দিকেই আদালতের দরজায় ঠোকাঠুকি আর দুই দিকেই আদালতের রায় ছিল তীক্ষ্ণ ও শিক্ষণীয়। মোহাম্মদ ফৈয়াজ মনসুরি একজন তরুণ আইনজীবী দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট একটি পোস্ট করেন, বাবরি মসজিদ একদিন পুনর্নির্মিত হবে, যেমন তুরস্কে সোফিয়া মসজিদ পুনর্গঠিত হয়েছে। এই পোস্টের পর তার বিরুদ্ধে অশান্তি উস্কে দেওয়া ও ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ ওঠে। এমনকি তাকে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে, যা পরে এলাহাবাদ কোর্টে বেআইনি ঘোষণা করে, এক বছর জেলে থাকতে হয়েছিল। দু হাজার পঁচিশ সালে মনসুরি সুপ্রিম কোর্টে আবেদন করেন যেন তার বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করা হয়। কিন্তু বিচারপতি সূর্যকান্তর বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, আমরা হস্তক্ষেপ করব না, বিচার প্রক্রিয়া চলুক। আদালত বলল, তিনি যদি নির্দোষ হন প্রমাণ দিন বিচারের সময়। এর মানে আদালত মত প্রকাশের স্বাধীনতা স্বীকার করলেও তার অপব্যবহারকে ছাড় দেননি। এবার আসি সেই মামলায় যা দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে, অ্যাডভোকেট মেহমুদ প্রাচার মামলা। তিনি দিল্লির আদালতে একটি দেওয়ানি মামলা দায়ের করেন, যেখানে দাবি করা হয় দু হাজার উনিশ সালের অযোধ্যার রায় প্রতারণাপূর্ণভাবে দেওয়া হয়েছে এবং সেটিকে বাতিল ঘোষণা করা হোক। তিনি বলেন, প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এক বক্তৃতায় নাকি বলেছেন যে আবেদনকারী ছিলেন তিনি আমাকে পথ দেখিয়েছিলেন, এই কথাটির ভুল ব্যাখ্যা করে। প্রাচা দাবি করেন, দেখো বিচারপতি নিজেই বলছেন তিনি আবেদনকারীর দ্বারা প্রভাবিত, এবং সেখান থেকেই শুরু হয় এই নাটকীয় বিতর্ক।
ট্রায়াল কোর্ট এপ্রিল মাসে মামলাটি খারিজ করে দেয় এবং প্রাচাকে এক লক্ষ টাকা জরিমানা করে। কিন্তু তিনি তাতেও থামেননি, তিনি আপিল করেন জেলা আদালতে। বিচারক ধর্মেন্দ্র রানা তার বিশদ রায় লেখেন, এই মামলাগুলি বিচার ব্যবস্থার অপব্যবহার। এই ধরনের বিলাসী মামলা বন্ধ করতে জরিমানা পরিমাণ আরও বাড়ানো প্রয়োজন। তাই তিনি অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা জরিমানা যোগ করেন। মোট ছ লক্ষ টাকা তিরিশ দিনের মধ্যে জমা দিতে হবে। আদালত স্পষ্টভাবে জানায়, ভগবানের কাছে দিক নির্দেশ চাওয়া আধ্যাত্মিক প্রকাশ, কোনো আইনি প্রতারণা নয়। আরও বলেন, প্রাচা আইন ও ধর্মের পার্থক্যই বোঝেননি। তিনি যদি সত্যি অযোধ্যা মামলার রায় পড়তেন তাহলে এমন বিভ্রান্তি হতো না। বিচারক রানা তার রায় আরও গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দেন। একটি বিপজ্জনক প্রবণতা দেখা যাচ্ছে, কিছু ব্যক্তি উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের অবসর নেওয়ার পরে টার্গেট করে। তিনি লেখেন, যখন রক্ষকই শিকারিতে পরিণত হয় তখন পরিস্থিতি দুঃখজনক। আদালত জানিয়ে দিল, বিচার ব্যবস্থা এমন অপব্যবহার সহ্য করবে না। একদিকে তরুণের ফেসবুক পোস্ট, অন্যদিকে এক অভিজ্ঞ আইনজীবীর ভুল ব্যাখ্যা। দুই ক্ষেত্রেই আদালত বলছে আইনের অপব্যবহার মানা হবে না। সুপ্রিম কোর্ট হোক বা জেলা আদালত, দু জায়গাতেই ন্যায়ের ভাষা একটাই, বিচার ব্যবস্থাকে কটাক্ষের মঞ্চ বানিও না। এই দুই মামলাতেই আমাদের শেখায়, মত প্রকাশের স্বাধীনতা মানে দায়িত্ব জ্ঞানহীনতা নয়, আর আস্থা মানেই অন্ধত্ব নয়। আপনাদের মতে এমন অর্থহীন ও প্রচারমুখী মামলার জন্য আরও কড়া শাস্তি হওয়া কি উচিত না? আপনাদের মতামত জানান। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করুন, লাইক করুন আর বিচারচক্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।